আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এই ভিডিওর মধ্যে আমাদের কালীগঞ্জ থানার উলুখোলা গ্রামের একটি বিশাল সমস্যার চিত্র তুলে ধরলাম। আমরা ভেবেছিলাম নতুন রাস্তা হলে চলাফেরা সহজ হবে, কিন্তু এখন সেই রাস্তায় হয়ে উঠেছে ভয়ঙ্কর, বিশেষ করে রাতে আর ভোরবেলা। উলুখোলা ব্রিজ সংলগ্ন নতুন কালভার্টের রাস্তা দিয়ে রাতে চলা মানেই জীবন হাতে নিয়ে চলা। দিন যাচ্ছে আর রাস্তায় বাড়ছে ডাকাতির ঘটনা। আমরা চুপ থাকবো নাকি কিছু বলবো? আজকে ডাকাতের কবলে পড়া দুই ব্যক্তির চিত্র তুলে ধরলাম এই ভিডিওতে। সম্প্রতি ঘটে যাওয়া আমাদের উলুখোলা বাজারের দুজন ব্যবসায়ী আজকে ডাকাতের কবলে পড়েছিল, তাদের মুখ থেকে শুনবো আজকে সেই ঘটনার কিছু চিত্র। ভাইয়া, আজকে তো আপনি এই ভোরবেলা গেছিলেন না মাল কিনতে, তো এই ঘটনা কোন সময় হয়েছে আজকে?
হুম, হ্যাঁ। ঘটনা হয়েছে তখন চারটা আনুমানিক চল্লিশ বাজে, মানে পৌনে পাঁচটা আর কি।
চারটা চল্লিশ, পৌনে পাঁচটা। পৌনে পাঁচটা কিন্তু মোটামুটি সকাল হয়েছে, তারপরে এই ঘটনা।
সকাল পাঁচটা, হ্যাঁ, তখন তারা তিনজন ছিল।
তারা কয়জন ছিল ডাকাতির সময়? তিনজন।
হুম।
উম, তারা কিভাবে আসে, মানে এখানে আপনাদের আক্রমণ করে যে?
তারা কিভাবে, মানে আমরা যাইতেছি তো বাম সাইড দিয়ে, ওরা রং সাইড দিয়ে আসতেছে। তা আসার পরে আমাকে ফলো করে, ফলো করার পরে আর কি হুন্ডাটা পিছন থেকে আমরা দেখতেছি হুন্ডাটা ঘুরাইতেছে, ঘুরে আই আমাকে সামনে আমাকে সামনে অ্যাটাচ করলো। অ্যাটাচ করলো পরেই ভাই ধাবা ধাপ আগে পয়লাই আগে আগে আমার কোপ মেরে বসে মেরে বসে পরে আমার সাইডে আর দুইজন দিছে দৌড়।
কোপ মারছে না? দেই
হ্যাঁ, আর দুইজন দৌড় দিছে, দৌড় দিছে পরে আমার টাকা পয়সা নিয়ে যাওয়ার পরে আমার কাছে ছিল ভাই আঠারো হাজার টাকা।
কত টাকা ছিল? আঠারো হাজার টাকা। আর ভাই আপনার কাছে কত টাকা ছিল?
চব্বিশ হাজার টাকা।
দেই আপনার মাথাটা, মাথা মাথা ই করছে না, কি দিয়ে ই করছে,
মাথার মধ্যে
ওই চাইনিজ কুড়াল কোপ মারছে।
আঘাত করছে? চাইনিজ স্ক্রল। আর কি ছিল সাথে, কি ছিল আর?
চাইনিজ কুড়াল ছিল, চাপাটি ছিল, আর একটা ছুরিও ছিল।
তারপরে
আল্লাহ, চারপাশে মানে কোনো মানুষ ছিল না,
কোনো মানুষজন ছিল না,
না না, কোনো মানুষ ছিল না।
মানে সব অন্ধকার। ইয়ে এই
মানে অন্ধকার না, ধোয়া ধোয়া হয়ে আইছে তখন, তখন মানে ফর্সা হয়ে আইছে
অন্ধকার না, একেবারে ধোয়া ধোয়া পরিষ্কার।
তাহলে তো মোটামুটি তাহলে এই উলুখোলা বাজার থেকে যারা মীরা বাজার যায় তাহলে সবারই মোটামুটি রিস্ক,
হ্যাঁ,
মোটামুটি রিক্স। হ্যাঁ,
মানুষের নিরাপত্তা নাই কোনো এখানে, কোনো তো আলোর কোনো
পুরা রিস্ক।
ওই সময় কোনো আলো বাতাস, কোনো মানুষজন থাকে না রাস্তাঘাটে, না না না, পুলিশের কোনো চল নেই
কোনো কিছু, মানে পুলিশের কোনো টল নাই।
পুলিশের কোনো ব্যবস্থা নেই, পুলিশ নেই।
ও,
হ্যালো, হ্যাঁ,
দুজন তো মোটামুটি ভালোই ব্যথা পাইছেন। আশেপাশে কোনো মানুষ হেল্প করে নাই যে
না, কোনো মানুষ আগে আসে নাই। কিন্তু মোটামুটি আমরা আসার পরে তারপরে চার পাঁচটা অটো
কোথা সেমাই খালি
চারপাশ?
গেছে, ওই সময় কোনো অটোও যায়নি, কোনো হুন্ডারও যায়
আগে এরকম ঘটনা হয়েছে এখানে,
না। আগে পরে হয়েছে কিনা, ও এর আগে একটা ঘটনা হয়েছে আপনার একজনের, যে এক মহিলা হাঁটতেছে সাইড দিয়ে, তখন তার ওই স্বর্ণের জিনিস কান সহ ছিঁড়ে নিয়ে গেছে।
এই যে দু একদিন আগে যে সিএনজি, হ্যাঁ, তাহলে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে।
এরকম ঘটনা ঘটতেছে।
তাহলে এর প্রতিকার কি? মানুষ তো আসলে পুলিশও এরকম টল দিতেছে না, সাধারণ মানুষ জিম্মি হয়ে আছে, এর বিরুদ্ধে কি কোনো কেউ কিছু নাই করার?
করার ভাই এখন আমরা সাধারণ মানুষ, আমরা আমাকে কি করার আছে?
তো অবশ্যই একটা সমাধান চাই। দেখুক আশেপাশে যারা আছে, পুলিশ আছে, টল আছে, অবশ্যই এর বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করুক যাতে মানুষ নিরাপদে এই রাস্তা চলাফেরা করতে পারে।
চলাফেরা করতে পারে।
দুইটা মানুষের অবস্থা খুবই খারাপ। প্রায় আপনার কত কত হাজার টাকা নিছে?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আর ভাই আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ঘটনা কোন জায়গায়? এটা কোন কোন মীরাবাজার, মীরাবাজার উলুখোলা এর মাঝামাঝি, মানে আমতলা স্ট্যান্ড বলে।
ঘটনা হচ্ছে মীরাবাজার, কোন জায়গায়? মাঝামাঝিতে না, আমতলা স্ট্যান্ড বলা হয়।
হ্যাঁ
তাহলে উলুখোলা থেকে মীরাবাজার পর্যন্ত একটু রিস্ক হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রিক্স হয়ে
এই এটার বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত, না হলে সাধারণ মানুষ, উলুখোলা বাজারে অনেক ব্যবসায়ী আছে, রাত্রেবেলা, তারপর হচ্ছে হ্যাঁ নতুন আড়ত হয়েছে ওইখানে যায় কেনাকাটা করতে ভোরবেলা, কিন্তু মানুষ যদি সাধারণভাবে চলাফেরা না করতে পারে, এই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ খুবই বিপদে পড়ে যাবে আর কি।
মীরাবাজার নতুন আড়তে যায় ভোরবেলা।
সামনে আরো ভয়ঙ্কর অবস্থা দেখতেছি, দিন দুপুরবেলা, দিনের বেলাও শুনছি আমি ডাকাতি হয় অনেক সময়, আশেপাশে অনেক জায়গায় হয়, এই বাইক দিয়া, তারপর হচ্ছে একটা প্ল্যান করে ওরা করে, এর বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি আর কি। আমরা সবাই নিরাপদ রাস্তা চাই, আসুন ভয়কে বদলাই সাহসে। আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করুন এবং স্থানীয় প্রশাসনের নজরে আনুন বিষয়টা, যাতে করে মানুষ নিরাপদে চলাফেরা করতে পারে।